তেলটা দিয়ে দিলাম। সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই আশা করি। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখানে রান্না করব কচু ভর্তা। আসসালামু আলাইকুম। কচু ভর্তা কি, কচুটাকে সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি। এখন তেলের ভিতরে কচুটা দিয়ে দিব। এখন কচুটা একটু তেলে কষিয়ে নিব। এখন মশলাগুলি দিয়ে দিব। এখন এটা দিব হলো তেজপাতা, তারপরে দিব পেঁয়াজ। এটা তেল দিয়ে তেলটা আগে দিয়েছি, তারপরে এখন দিব কাঁচামরিচ। ঝালটা কম দিলে ভালো হয়, কারণ বেশি ঝাল এটাতে ভালো লাগে না। আর এখন দিব শুধু দারচিনি, লংও না এলাচও না। দারচিনিটা দিলে ভাই মগজ ভুনার মতো লাগে, এটা কথার কথা। কচু কি আর মগজ ভুনা হয় বলেন? কচু যে কচু, কচু ভর্তা। এটা অনেকে বলে দারচিনিটা দিলে একদম মগজ ভুনার মতো লাগে, এটা ভুল কথা। এটা তো কচু তো কচুই, এটা কচু ভর্তা। এটা বানিয়ে খেয়ে দেখবেন খুবই মজা খেতে। একটু এলাচ দিবেন, দারচিনি দিবেন, এলাচও না লংও না, একটা ফ্লেভারটা সুন্দর আসে, খেতে ভালো লাগে। এখন এটা তেলের উপরে ভাজা হবে। এটা সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি আগে, তার সাথে আমি রসুনও দিয়েছি। ভাববেন যে কচু রান্না করতেছেন রসুন দিল না, রসুনটা এটার সাথে ব্লেন্ডার করে নিয়েছি। কচু ভর্তাটা হয়ে গেছে। এখন আমি একটু চিনি দিব। একটু চিনি দিলে টেস্টটা দ্বিগুণ হবে, খেতে ভারী মজা লাগে। একটু চিনি অল্প দিবেন, এটা একটা টিপস। অনেকে এটা ভালো না লাগলে নাও দিতে পারেন, কিন্তু দিলে ভালো হয়, খেতে ভালো লাগে। আমার ভর্তাটা, কচু ভর্তাটা হয়ে গেছে। এখন আপনাদের একটা ডিশে ঢেলে দেখাবো ভর্তাটা কেমন হলো। এই ভর্তাতে এই বাটা কোনো মশলা দিবেন না, শুধু রসুনটা ব্লেন্ডার করে দিবেন, আর কাঁচামরিচ আর পেঁয়াজ, তেজপাতা আর দারচিনি। হয়ে গেছে।
কচু ভর্তাটা ফাইনালি হয়ে গেছে। ভালো লাগে, পছন্দ হলে পাশে থাকবেন, লাইক দিবেন, সাপোর্ট করবেন।